ভাষায় প্রকাশ করতে পারছি না আমার লাইফে আমি এই ধরনের দেখিনি সীতাই বিধানসভাতে গোস্বামীপাড়া নামে গ্রাম সেখানে এক মহিলা নামটা বলা যাবে না মানে রেপ করেছে নৃশংসভাবে তাকে অনুঙ্গ করে তারপর এই ধরনের অত্যাচার বাড়ি ঘর ভাঙা হাজব্যান্ড ছেলেকে মাকে মারা আর এখানে গ্রামকে গ্রাম পুরুষদেরকে খালি করে দিয়েছে কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না মহিলাদের উপরে শারীরিক নির্যাতন শারীরিক নির্যাতনে ওপেনলি রেপ করছে আজ পর্যন্ত অ্যাফেয়ার হয়নি অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে রেপ বিকটিং এর অ্যাফেয়ার হয় না মহিলা মুখ্যমন্ত্রী কোন জগতে আছে আর মমতা ব্যানার্জি সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে আমি ওনাকে এখান থেকে আহ্বান করছি আসুন মমতা ব্যানার্জির যদি হিম্মত থাকে আপনি আসুন এই মহিলাকে দেখে যান রাখাল করে নাম তৃণমূলের নেতা এর নেতৃত্বে হয়েছে এবং মহিলা কাস্ট শিডুল জাতি একটা মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে লাগাতার সে কন্টিনিউ চলছে আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনাকে বলছি আপনার যদি হিম্মত থাকে আসুন আপনি হসপিটালে এসে মহিলাকে দেখুন দেখার পরে নির্ণয় করুন আমরা যখন এখানে পার্লামেন্টারি কমিটি আসি সেটা কি কারণে আসতে হয় নির্বাচন হোক আর না নির্বাচন হোক সবসময় কন্টিনিউয়াস আপনার এখানে বারো তেরো বছর যাব অত্যাচার চলছে কমিউনিস্টদের ঘটিয়ে আপনি এসেছিলেন যে আপনি এ রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় করে মহিলাদের সম্মান নিয়ে আসবেন মা মাটি মানুষ কোথায় আপনার মা মাটি মানুষ প্রত্যেককে মাকে নির্যাতন করছেন রেপ করাচ্ছেন আপনার ক্যাডারকে দিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে আমরা তার রিপোর্ট জেপি নাড্ডাজিকে জিকে এবং তার জন্য ভারতীয় জনতা পার্টির এক এক নেতৃত্ব এক এক কার্যকর্তা সমস্ত শক্তি লাগিয়ে মায়েদের ইজ্জত রক্ষা করার জন্য বাংলার ইজ্জত রক্ষা করার জন্য আমাদের সঙ্গে সমস্ত ভারতবাসীকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এই এক কার্যকর্তাদের নিয়ে আমরা শেষ দেখব আর এভাবে একটা সভ্য সমাজ টিকে থাকতে এই এই সমাজ বাংলা রবীন্দ্রনাথের বাংলা বিবেকানন্দের বাংলা চিত্তরঞ্জনের বাংলা শ্যামাপ্রসাদের আজকে বাংলাতে বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলছি আসুন আপনার যদি হিম্মত থাকে মোকাবেলা করুন আসুন এসে মহিলাকে দেখে যান দেখে গিয়ে আপনি এস সমাজের সঙ্গে কি করছেন আপনি মহিলাদের সঙ্গে কি করছেন আপনি ছোট ছোট শিশু বাচ্চাদের সঙ্গে কি করছেন সেই বিষয়ে স্পষ্টতার সঙ্গে ভারতবর্ষের ভারতবর্ষের মানুষ ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারন্যাশনাল ফোরাম জানতে চায় আপনার এই নাটক আর চলবে না আমরা সেই বিষয়ে নিশ্চিত জে পি নাড্ডাজিকে সমস্ত রিপোর্ট দেব আর তার মধ্যে নিশ্চিত কারবাই করব Some, yeah. you can just get up to